সৃষ্টিকর্তার কাছে আপনাদের প্রতি প্রত্যেকের সার্বিক মঙ্গল কামনা প্রার্থনা করছি। আশা করি সকলে ভালো আছেন, কুশল আছেন, মঙ্গল কোলে আছেন। আর আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন প্রতি প্রত্যেকের প্রতি রইল আমার আন্তরের ভালোবাসা। আজকের টপিকটা বড় সুন্দর টপিক, কেউ স্কিপ করবেন না। আজকে সৃষ্টির তত্ত্ব নিয়ে দুটো একটা কথা বলবো। সৃষ্টি তত্ত্ব এমন একটা জিনিস, গভীরভাবে মনোনিবেশ করে যদি ভাবা হয়, একটা মানুষ যদি ভাবে, সে কিন্তু ঈশ্বরের প্রতি বা আল্লাহর প্রতি বা বাইবেলের প্রতি, যিশুর প্রতি, মানে সৃষ্টিকর্তা যে যে মতে যে যে ধর্মে যে আছে তার প্রতি কিন্তু তার আকর্ষণটা আর অনেক গুণ বেড়ে যায়। মানে কিভাবে সৃষ্টি করেছেন, এটা কি করে সম্ভব? দেখুন, মহাকাশের কথা বলতে গেলে আমরা প্রতি প্রত্যেকে জানি যে আমাদের যে সৌরজগৎ আছে, সৌরজগতে নটি গ্রহ আমরা জানতাম, তো এখনও একটা গ্রহ পাওয়া যায় না, আটটি গ্রহ বলুন। তো আটটি গ্রহ মহাশক্তি, মহাকর্ষণ শক্তির আধার, শক্তির আধার যে সূর্য, সূর্যকে কেন্দ্র করে প্রতিনিয়ত তার বলয় পথে ঘুরছে। এক এক একটা গ্রহ কিন্তু মানে অনেক বড়, আমাদের জ্ঞানের পরিমাপের বাইরে। পৃথিবী পৃথিবীটাতে যত বড়, তার থেকে তেরো লক্ষ গুণ বড় সূর্য। তা চিন্তা করেন একটা গ্রহ কত বড়, পৃথিবীর থেকে অনেক বড় গ্রহ বৃহস্পতি গ্রহ। এমন আটটি গ্রহ নিয়ে আমাদের সৌরজগৎ। এই সৌরজগৎ মানে পরিক্রমা করছে মানে সূর্যকে, মানে পরিক্রমণ, সূর্যকে পরিক্রমণ করছে এবং প্রতিটা গ্রহ নিজের কক্ষপথে আবার মানে ঘুরছে, সেটাকে বলে আবর্তন। এই আবর্তন আর পরিক্রমণের ফলে আমাদের দিন রাত এবং ছয়টি ঋতু আমরা অনুভব করি। সৃষ্টিকর্তা কেমন করেছে, কখন রাত দরকার, যদি একভাবে দিন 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 হতো, রাত নাই, তাহলে কেমন লাগতো? আর যদি খালি রাত থাকতো তাহলে কি করে হতো? এরপরও এই বিশ্ব ব্রহ্মাণ্ডের ভিতরে এই একটা সূর্য জগৎ, এই সৌরজগৎ, এই সৌরজগৎ এক একটা মানে ছায়াপথের ভিতরে এক একটা অনেক কয়েকটা সৌরজগৎ আছে, এমন হিসাব। তা ছায়াপথটা কত বড়, অনেক ছায়াপথ আছে। তো আমাদের আমাদের আমরা যে এই সৌরজগতে আছি, এই সৌরজগৎ যে ছায়াপথের অন্তর্গত তার নাম হচ্ছে মিল্কওয়ে বা আকাশগঙ্গা।
সে আকাশগঙ্গা ছায়াপথের ভিতরে আমাদের সৌরজগৎ আছে। এমন অনেক সৌরজগৎ আর অনেক ছায়াপথ এই মহাকাশে বিদ্যমান, যাকে আমাদের অজানা, জানি না আমরা। বিজ্ঞানের অজানা অনেক অনেক জিনিস আছে যে সৃষ্টিকর্তা সবগুলো করে রাখছেন। কোন গ্রহে কোথায় প্রাণীর বাস আছে আমরা এখনও ঠিকঠাক মতো জানতে পারিনি। সে নিজে বসে বিভিন্ন জিনিস নিয়ন্ত্রণ করছেন, জীব কীভাবে বাঁচবে, কীভাবে সে মানে বড় পালন হবে এবং কীভাবে বিনাশ হবে, আবার পুনরায় জন্মগ্রহণ করবে, সে কি খাবে, প্রতি প্রত্যেকটা জীবের সে ব্যবস্থা করছেন এবং প্রতিনিয়ত তীক্ষ্ণ দৃষ্টিতে তাকে মানে নিয়ন্ত্রণের ভিতরে রাখছেন। তা চিন্তা করতে পারে সৃষ্টিকর্তা কি করতে পারে, কত বড় কথা। অনেক অনেক আমরা বলি যে সৃষ্টিকর্তা কেউ নাই, ওই মানে অটোমেটিক্যালি সৃষ্টি হয়ে গেছে, কত রকমভাবে যে যেমনটা বোঝে সেমনটা বলে, কিন্তু এমনটা নয়। সৃষ্টিকর্তা সবসময় নিয়ন্ত্রণ করছেন প্রতিটা জিনিস। এইসব কথা যদি গভীরভাবে ভাবা যায় তাহলে সৃষ্টিকর্তার প্রতি ভক্তি, বিশ্বাস, শ্রদ্ধা প্রগাঢ় হয়ে ওঠে। মানুষের যে ছয়টা রূপও আছে, ছয়টা শয়তান ভিতরে আছে, সবসময় তাকে টেনে ছেড়ে মানে অধপতন নিয়ে যেতে চায়। যদি সৃষ্টিতত্ত্ব কথা চিন্তা করে, যদি গণিত বিদ্যা অধ্যয়ন করে, রসায়নশাস্ত্র অধ্যয়ন করে, তাহলে এই রিপুগুলো দমন হতে পারে। আর প্রতিযুগে নিয়ে আসা প্রদত্ত নাম জপ করলেও রিপু দমন হতে পারে। এই সৃষ্টি তত্ত্বটা এমন একটা জিনিস, গভীর জিনিস। রসায়নশাস্ত্র এবং গণিত শাস্ত্র এগুলো অধ্যয়ন করলেও রিপুর দমন হয়। তো একটা ভিডিওতে সব কথা বলা যায় না, এক এক সময় এক এক ভিডিও আমি কিছু কিছু নিয়ে আসবো। সবাই ভালো থাকুন, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন।